ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে দোহাজারীর সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ দোহাজারীতে দখলদার ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে বর্বরোচিত হামলা ও গণহত্যার প্রতিবাদে দোহাজারীর সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বারোই এপ্রিল শনিবার সকালে হাজারী শপিং সেন্টারের সামনে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। পরে দোহাজারী সদর থেকে এক বিক্ষোভ মিছিল শুরু হয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের গুরুত্বপূর্ণ স্থানগুলো প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে শেষ হয়। আয়োজক কমিটির আহ্বায়ক সাংবাদিক মোহাম্মদ জাবের বিন রহমান আর্যর সভাপতিত্বে ওবায়দুল হাসান ইমন ও আরিফুল ইসলামের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন আল বালাগ ইসলামী সংগঠনের সভাপতি মাওলানা আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক মুফতি ওবায়দুল্লাহ, দোহাজারী বিএনপির যুগ্ম আহ্বায়ক ফয়েজ আহমেদ, দোহাজারী এলডিপির সাধারণ সম্পাদক আবু নাসের, দোহাজারী জামায়াতে ইসলামীর আমির জমির আদনান, কালিয়াইশ ইউনিয়নের আমির বশর সিদ্দিকী, ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পূর্বের সভাপতি মাওলানা ইউনুস, খাগড়িয়া ওলামা পরিষদের সাধারণ সম্পাদক ওসমান ওমরি, সমাজকর্মী মোহাম্মদ নাসির উদ্দিন। এছাড়াও বক্তব্য রাখেন আধারে আলোর সভাপতি মহিম বাদশাহ, ছাত্র দল নেতা বাবর, দক্ষিণ জেলা বৈষম্য বিরোধী ছাত্রনেতা আনাস মোহাম্মদ, মুফতি ওবায়দুল্লাহ, ইসলামী আন্দোলন দোহাজারী প্রতিনিধি আবু বক্কর, জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি ফাহিম আজমাল ইয়াস, সাইফুদ্দিন, জুবায়ের, আশরাফুল ইসলাম, রাসিমুল্লাহ, সৈয়দ মোহাম্মদ মাহি প্রমুখ। এ সময় বক্তারা বাংলাদেশ সরকারের কাছে সকল প্রকার ইসরায়েলি পণ্য নিষিদ্ধ ঘোষণা করার আহ্বান জানান। Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।